এবং আল্লাহর কথা মতো আপনি চলবা, যেভাবে আল্লাহ তাআলা চাইছেন, নিজের মর্জি মতো না, ওটার নাম হইল ইসলাম। আর আল্লাহ তাআলা আমরা রে হুকুম করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার হল, তুমি তাই পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আইও, অর্থাৎ পরিপূর্ণভাবে আমার অনুসারী বনি যাও। ইলা চলিও না যেন কতখান তোমার ইচ্ছা মতো আর কতখান আমার ইচ্ছা মতো, এরকম না, পুরাপুরি ভাবে আমার গোলামের মধ্যে আইও যেভাবে আমি কইছি। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তাই শয়তানের রাস্তা পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাতান লাগি হইল স্পষ্ট শত্রু। যদি শয়তানের রাস্তায় তুমি তাই চলো, তুমি তাই পথ ভ্রষ্ট হয়ে যাইবা, এবং আমি যেভাবে চাইয়ার যে রাস্তায় চলিয়া আমার পর্যন্ত তুমি তাই আইতায় ছাড়াই, সেই রাস্তায় তুমি তাই চলতায় পারতায় নাই। তো ইসলাম অর্থ হইল গিয়া পুরা জীবনটারে আল্লাহ তাআলার হুকমের উপরে ফালানির নাম, পুরা জীবনটারে। আজকে ইসলামর যে কনসেপ্ট, যে ধারণা, আমরার কিন্তু অত্যন্ত সংকীর্ণ। আল্লাহ তাআলা যে ইসলামর ধারণা বা হাদিসের মধ্যে যে ইসলাম এবং ইমানের কনসেপ্ট যেটা আছে, এটা ব্যাপক। আমরার কাছে ইসলাম এবং ইমানের এবং দিনদারির যে ধারণা যেটা, এটা অত্যন্ত সংকীর্ণ। আমরা দিনদারি কিতা বুঝিও না, আর বুঝার চেষ্টাও করি না। আমরা মনে করি দুই এক ইবাদত করিলেইলে আমি দিনদার হয়ে যাইমু, লম্বা কুর্তা এগুলা গাইলে দিনদার হয়ে যাইমু, মাথার তকিয়াগুলা গাইলেইলে আমি দিনদার হয়ে যাইমু। আর আমরা সমাজও ও ধরনের খেও যদি করে তারে আমরা দিনদার মনে করা শুরু করি দেই। আলেকে দিনদারির সম্পর্ক এই বাহ্যিক এক দুই খামর লগে নাই, দিনদারির সম্পর্ক কিয়র লগে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লা ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। হে নবী, আপনি কইন যে আমার নমাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের লাগি। আপনার জীবনটা যখন আল্লাহর সামনে পুরাপুরি উৎসর্গিত হয়ে যাইব এবং সেই হিসাবে আপনি ঘুম তাকি উঠা তাকি শুরু করিয়া আবার রাত ঘুমানি পর্যন্ত সেই হিসাবে আপনার জীবন অতিবাহিত করবা, আপনার চিন্তাধারা এরই ভিত্তিতে বানাইবা, আপনার মানসিকতা এর ভিত্তিতে বানাইবা, আপনার ব্যক্তিত্ব এর ভিত্তিতে গঠন করবা, তখন আপনি দিনদার হইবা, প্রকৃত মুসলমান হইবা। এবং যে দিনদারির ডেফিনেশন কোরআনে পাক ও আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বর্ণনা করছেন, হাদিসের মধ্যে জায়গায় জায়গায় বর্ণনা করছেন। তো দিনদারির লাগি প্রথম শর্ত হইল গিয়া আপনার অন্তরের অবস্থারে পরিবর্তন করা, প্রথমে মাইন্ডসেট চেঞ্জ করা, যে আমরা দুনিয়াতে আইছি দুনিয়া খামাইবার লাগি নাই, আল্লাহরে রাজি করার লাগি। মানসিকতা ওটা বানানি, মানসিকতা ওটা হইতো যে আমি যা করি আর আল্লাহর সামনে গিয়া হিসাব দেওয়া লাগবো। এই ফিক্র, এই চিন্তাধারা যার ভিতরে আইব সেই মানুষ দিনদার বনতে পারবো। দিনদার বনার লাগি জরুরি হইল আখেরাতের উপরে মজবুত ইমান। আখেরাতের উপরে যদি ইমান মজবুত হয় না, অন্তর সবসময় এই কথা যদি থাকে না যে আমি মরার পরে যা কর্ম সবর হিসাব আল্লাহর সামনে দিতে লাগবো।